হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর হুজুর দেখাইছিলাম দুইজনকে।
ওরা, আচ্ছা, ওরা দেখাইছেন, কমে নাই না?
হ্যাঁ, না।
আচ্ছা, আমার কাছ থেকে চিকিৎসা নিয়ে কি বুঝলেন? আলহামদুলিল্লাহ, আগের থেকে মোটামুটি আপনার ভালো লাগে না?
জি, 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 আলহামদুলিল্লাহ।
যাক।
অনেকটা ভালো।
আগের থেকে আপনার মাথা ব্যথাটা অনেকটা কমে গেছে। মাথা ব্যথার জন্য আপনি অনেক টাকা পয়সা নষ্ট করতেছেন, তাই তো? করছেন।
হ্যাঁ, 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 অনেক টাকা পয়সা খরচ করে। এখন দেনা হতে হতে জায়গা নাই ভাই আবার।
আমাকে মাত্র 1000 টাকা দিছেন, তাই তো?
জি।
1000 টাকা দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি অর্ধেকই আপনি সুস্থ হয়ে গেছেন, এরকম না?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি আমার জন্য দোয়া করবেন না?
ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া করব।
আর আপনার বাকিগুলো, ইনশাল্লাহ, বাকিগুলো সমস্যা ধীরে ধীরে চলে যাবে।
থেকে করবো ভাই।
অবশ্যই আল্লাহ রাসূল, আল্লাহ হাবিব উপর, আমার আল্লাহর উপর, আল্লাহ যেন দয়া করে, মায়া করে আপনার উপর। অবশ্যই আল্লাহর কাছে তওবা করে দোয়া করবেন, আল্লাহ যেন আপনার সংসারটা, ফ্যামিলিটা আল্লাহ যেন খুব ভালো রাখে, আপনি যেন সুস্থ হন এবং নামাজ অবশ্যই পড়বেন, হ্যাঁ, হালাল পথে থাকবেন, কেমন?
জি, নামাজ আর ইনকামের রাস্তা আর দুশ্চিন্তা, পেরেশানি এগুলো যাতে চলে যায়, এই ব্যবস্থা একটু করে দিও।
আচ্ছা, যাক, ওইটাও চলে যাবে। আপনি ঠিক মতন ওই আলী খান হুজুর পানির পড়াটা দিছে, খান। আর আলহামদুলিল্লাহ মাথা ব্যথা চলে যাবে। এখন আপনি তো আগের মতো বাজে বাজে স্বপ্ন কম দেখেন, রাইট?
হ্যাঁ, কম কম দেখি। আমি আয়োজন করতেছি, হঠাৎ করে মাথা পড়ি তো কম দেখি।
হ্যাঁ, আমার কাছ থেকে চিকিৎসা নিয়ে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক সুস্থ অনুভব করতেছেন না?
জি, জি।
যাক, ঠিক আছে, সমস্যা না, দোয়া করবেন আপনি আমার জন্য, হ্যাঁ?
জি, ইনশাআল্লাহ।